আপনি আপনার ব্যবসা পরিচালনা করার জন্য আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের থেকে যে কোনো ধরনের মেশিন নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আপনি কি কমিউনিটি অথবা কমার্শিয়াল পর্যায়ে একটি বিজনেস করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আছি আমাদের নবাবপুর শোরুমে, যেটির অ্যাকচুয়াল লোকেশন হচ্ছে Dhaka electric market, Nawabpur, UCB ব্যাংকের সাথেই। এখন আমি আমাদের শোরুমের প্রত্যেকটা মেশিনারিজ ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন, আমি প্রথমে আপনাদের যে মেশিনগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এগুলো হচ্ছে আমাদের জুস সেক্টরের মেশিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুগার ক্যান মেশিন আছে। আমাদের এই সুগার ক্যান মেশিনগুলো আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে এসিডিসি এবং আরেকটি হচ্ছে ইলেকট্রিক, যেটি আপনারা শুধুমাত্র কারেন্টে চালাতে পারবেন। এরপরে উপরে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জুস ডিসপেন্সার। আপনারা বিভিন্ন বাফেট অথবা রেস্তোরাঁয় গিয়ে জুস খেয়ে থাকেন, আর সেই জুসগুলোই এই ম্যানুয়াল জুস ডিসপেন্সারে সংরক্ষণ করা হয়। এরপরে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যুপ ওয়ার্মার এবং ফুড ওয়ার্মার। আপনারা বিভিন্ন বাফেট রেস্তোরাঁতে যেই খাবারগুলো একদম লাইভ গরম যে খাবারটা খান সেটাও কিন্তু আমাদের এই ওয়ার্মার মেশিনে আপনারা পেয়ে যাবেন। এরপরে উপরে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের soft ice cream machine, single নজেলের। এরপর এই সাইডে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাপ সিলিং মেশিন। আপনি যদি যে কোনো পর্যায়ে লিকুইড অথবা জুসের বিজনেস করতে চান সেক্ষেত্রে কাপগুলো সিলিং করার জন্য আমাদের কাপ সিলিং মেশিন আছে। এরপর এই সাইডে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অফেল মেশিন। অফেল কিন্তু কম বেশি সকলেই পছন্দ করে। আপনি কিন্তু একটা অফেলের বিজনেস করতে চাইলে আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের শোরুমে আসলে এই অফেল মেশিনটাও নিতে পারেন। এরপরে এই সাইডে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্নো আইসক্রিম মেশিন। এটির মাধ্যমে কিন্তু আপনারা একটা আইসক্রিমের বিজনেস দিতে পারেন। এরপরে এখানে আছে আমাদের একটি জুসার মেশিন, যেটির মাধ্যমে যে কোনো ফল থেকে আপনারা জুস মেকিং করে সেল করতে পারবেন। এরপর যে মেশিন দুটো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জুস ডিসপেন্সার ইলেকট্রিক, যেটির মাধ্যমে জুস রেখে ঠান্ডা করে আপনি সেল করতে পারবেন। এরপরে এখানে একটি ভাইরাল মেশিন রয়েছে, যেটি হচ্ছে এগ রোল মেশিন। আপনি যদি একটা এগ রোলের বিজনেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এই এগ রোল মেশিনটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি স্পাইস গ্রাইন্ডার মেশিন। আপনি যদি ক্ষুদ্র পরিসরে যে কোনো মশলা, গুঁড়া মশলার বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই স্পাইস গ্রাইন্ডার মেশিনটা নিতে পারেন। এরপর এখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিপ ফ্রায়ার। আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের চপ, চিকেন ফ্রাই এগুলো খেয়ে থাকেন, আর সেগুলো কিন্তু আমাদের এই ডিপ ফ্রায়ারের মাধ্যমেই মেকিং করা হয়। এর আগে যে ডিপ ফ্রায়ারটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি 18 লিটারের। এরপরে আরও এখানে আপনারা দুইটা ডিপ ফ্রায়ার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে 10 লিটার এবং সবচেয়ে ছোট যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 6 লিটারের। এরপর যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক পিৎজা ওভেন। বিভিন্ন ফাস্টফুড অথবা রেস্তোরাঁয় কিন্তু আমরা গিয়ে পিৎজা খেয়ে থাকি। আপনি যদি ক্ষুদ্র পরিসরে একটি পিৎজার বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার এই মেশিনটি একটি বড় ভূমিকা পালন করবে। তারপর এখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটা মিনি do mixer machine.
এরপরে আছে আইস ক্রাশার, এরপরে আছে এগ রোল মেশিন আপনার, যেটি গ্যাসের মাধ্যমে পরিচালনা করা হয়। এরপরে আরও এখানে অনেকগুলো জুস ডিসপেন্সার দেখতে পাচ্ছেন। এরপরে আছে আমাদের নুডলস মেকার মেশিন, এরপরে আছে আমাদের মিনি গ্রাইন্ডার মেশিন, এরপরে আছে বার্গারের পেটি তৈরি মেশিন। এখানে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আপনার যে পটেটো কাটার মেশিন সেটাও দেখতে পাচ্ছেন। এরপরে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক পালভারাইজার মেশিন। আপনি যদি একটি মশলার বিজনেস করতে চান সেক্ষেত্রেও এই মেশিনটি নিতে পারেন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা আমাদের ব্লু বাইডিং মেশিন। আপনি যদি স্টেশনারি বিজনেস করতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মেশিন সংগ্রহ করতে পারেন। এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সফটি আইসক্রিম মেশিন 3 নজেলের, যেটি একদম আপডেট। আপনি চাইলে কিন্তু একটি আইসক্রিমের বিজনেসও দিতে পারেন আমাদের এই সফটি আইসক্রিম মেশিনটি নিয়ে। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পপকর্ন মেশিন। আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছেন ফুড কোর্ট অথবা ফুড বারের সামনে অথবা রাস্তার ধারে বিভিন্ন জায়গায় পপকর্ন বিক্রি হয়। সেই পপকর্ন কিন্তু আপনারা এই মেশিন দিয়ে তৈরি করে সেল করতে পারবেন। এরপরে আছে যে মেশিনটি, এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। এছাড়া রয়েছে এখানে আমাদের ওয়াফেল মেশিন। এখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেজিটেবল চপার মেশিন, যেটির মাধ্যমে যে কোনো শাকসবজি খুব দ্রুত পরিসরে আপনারা মেকিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মিনি অয়েল প্রেস মেশিন। আপনি যদি ছোট আকারে একটি তেলের ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের এই অয়েল প্রেস মেশিনটি নিয়ে আপনি একটি তেলের ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও এখানে আরও একটি অয়েল প্রেস মেশিন আছে যেটির ক্যাপাসিটি ওইটির থেকে একটু কম। এরপরে আছে পিস্টন ফিলিং মেশিন, যেটির মাধ্যমে আপনারা যে কোনো লিকুইড খুব দ্রুত সময়ের ভিতরে পরিমাপ করে বাজারজাত করতে পারবেন। এরপর এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ওয়াফেল মেশিন। এরপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলু সেলা মেশিন। আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট অথবা খাবারের ব্যবসা যদি থেকে থাকে সেক্ষেত্রে আলু ছোলাটা একটু কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে আপনি আপনার রেস্টুরেন্টের জন্য এই আলু ছোলা মেশিনটা নিয়েও আপনার বিজনেস পরিচালনা করতে পারেন। এখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুড ডিহাইড্রেটর। আপনারা যে কোনো ফুড অথবা মাছ মাংস এই মেশিনের মাধ্যমে খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে হিট দিয়ে সেটি ড্রাই করতে পারবেন। আপনি যদি মনে করেন একটি স্টেশনারি বিজনেস দিবেন সেক্ষেত্রে আমাদের এখানে কিছু স্টেশনারি আইটেম আছে, যেমন গ্লু বাইন্ডিং, তারপরে পেপার কাটিং। আপনি চাইলে এগুলো নিয়েও আপনার স্টেশনারি বিজনেস পরিচালনা করতে পারেন। আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ নবাবপুর শোরুমে আপনারা আসলে পেয়ে যাবেন 1000-এরও অধিক মেশিনারিজ, যেটি আপনার বিজনেস পরিচালনা করতে সক্ষম হবে। এছাড়াও আমাদের কাছে আরও অধিক মেশিন রয়েছে। আপনি যদি একটি ক্ষুদ্র অথবা কমার্শিয়াল পর্যায়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের বিজনেস বাংলার ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন, অথবা আমাদের যে কোনো শোরুমে এসে আপনি যে কোনো ধরনের মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।